Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে সোশ্যোলজি সাবজেক্ট থেকে আবার একটু নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব, দেখো সেটা আমি বোর্ডেই লিখে দিয়েছি, গোষ্ঠী স্বতন্ত্রতা বলতে কি বোঝো, ঠিক আছে? এর সংজ্ঞা এবং এর কিছু বৈশিষ্ট্য নিয়ে আমি উদাহরণ সহ আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে রাখি। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে যাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপর দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো প্রথমে বলেছি গোষ্ঠী স্বতন্ত্রতা, ঠিক আছে? গোষ্ঠী স্বতন্ত্রতা বলতে কি বোঝায়, এর সংজ্ঞা এবং এর বৈশিষ্ট্য নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমে চলে আসি সংজ্ঞাতে। দেখো গোষ্ঠী স্বতন্ত্রতা বলতে আমি যদি এক কথায় বলি, মানে এমন জিনিসকে বোঝায় যেখানে একজন গোষ্ঠী নিজের যে একটা মত প্রকাশের স্বাধীনতা, তারপরে নিজের একটা পরিচয় ক্ষমতা বজায় রাখার যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে কিন্তু বোঝানো হয়, ঠিক আছে? দেখো আমি যদি সংজ্ঞার আকারে বলি, তোমরা যেটা লিখবে এখন সংজ্ঞাতে, সেটা হচ্ছে গোষ্ঠী স্বতন্ত্রতা বলতে একটি গোষ্ঠী স্বাধীনভাবে নিজস্ব সিদ্ধান্ত নেওয়া এবং নিজস্ব পরিচয় বজায় রাখার ক্ষমতাকে বোঝায়। আবার বলছি, গোষ্ঠী স্বতন্ত্রতা বলতে একটি গোষ্ঠী স্বাধীনভাবে নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার এবং নিজস্ব পরিচয় বজায় রাখার ক্ষমতাকে বোঝায়, ঠিক আছে? মানে স্বাধীনভাবে নিজস্ব সিদ্ধান্ত নিতে পারবে, নিজের যে সিদ্ধান্ত সেগুলো, আর নিজের যে একটা পরিচয় সেটা বজায় রাখার যে ক্ষমতা, সেই স্বাধীনতা কিন্তু তারা পেতে চায়, সেটারই কথা বলেছে গোষ্ঠী স্বতন্ত্রতা বোঝায় সেটাকে। যেমন তারপরে লিখবে তোমরা, এটি একটি জটিল ধারণা যা বিভিন্নভাবে ব্যাখ্যা করা যেতে পারে, ঠিক আছে? এই ধারণাটি কিন্তু একটা জটিল ধারণা, খুবই জটিল, এটাকে কিন্তু আমরা বিভিন্নভাবে ব্যাখ্যা করতে পারি। তো চলো এর বৈশিষ্ট্যতে আমরা চলে আসি, সংজ্ঞাটা আমাদের হয়ে গেল। বৈশিষ্ট্যতে বলেছি, দেখো প্রথম বৈশিষ্ট্য আমি পয়েন্ট করেছি স্বনির্ধারণ। এখানে আমরা দেখব এই গোষ্ঠী স্বতন্ত্রতার বৈশিষ্ট্যতে প্রথম পয়েন্টে স্বনির্ধারণ। স্বনির্ধারণে বলা হয়েছে, তোমরা লিখবে এই পয়েন্টে যে গোষ্ঠী স্বতন্ত্রতার অর্থ হলো একটি গোষ্ঠী নিজস্ব লক্ষ্য, মূল্যবোধ এবং নীতি নির্ধারণ করার অধিকার। আবারও বলছি, গোষ্ঠী স্বতন্ত্রতার অর্থ হলো একটি গোষ্ঠীর নিজস্ব লক্ষ্য, মূল্যবোধ এবং নীতি নির্ধারণ করার অধিকার। মানে নিজস্ব যে হচ্ছে একটা লক্ষ্য, ঠিক আছে, আমার যে লক্ষ্য, তারপরে মূল্যবোধ, আমার যে একটা মূল্যবোধ, তারপরে হচ্ছে হলো নীতি নির্ধারণ, কি কি নীতি নির্ধারণ করবে একটা গোষ্ঠী, সেইটার স্বাধীনতাকে কিন্তু, সেই যে অধিকার, সেটা নির্ধারণের অধিকার, সেটাকে কিন্তু বলা হয় মানে নিজস্ব যে নির্ধারণ, মানে নিজস্ব মতামত নির্ধারণের অধিকারই হচ্ছে স্বনির্ধারণের বৈশিষ্ট্যের মধ্যে পড়বে, ঠিক আছে। দেখো দ্বিতীয় বৈশিষ্ট্যতে আমি লিখেছি সাংস্কৃতিক অধিকার, ঠিক আছে। সাংস্কৃতিক অধিকারের মধ্যে কি রয়েছে? সাংস্কৃতিক অধিকারের পয়েন্টে তোমরা লিখবে রয়েছে গোষ্ঠী স্বাতন্ত্র্যের মধ্যে তাদের নিজস্ব ভাষা, ঐতিহ্য, ধর্ম এবং অন্যান্য সাংস্কৃতিক প্রথাকে ধারণ, অনুশীলন এবং উদযাপন করার অধিকার অন্তর্ভুক্ত রয়েছে, ঠিক আছে। মানে একটা গোষ্ঠী, আবারও বলছি, গোষ্ঠী স্বতন্ত্রতার মধ্যে নিজস্ব ভাষা নির্ধারণ, ঐতিহ্য, ধর্ম এবং অন্যান্য সাংস্কৃতিক প্রথাকে ধারণ, অনুশীলন এবং উদযাপন করার অধিকারের অন্তর্ভুক্ত রয়েছে, ঠিক আছে। মানে আমাদের একটা গোষ্ঠী যে বিভক্ত থাকবে, সেখানে ধরো বিভিন্ন গোষ্ঠীর নিজস্ব একটা সংস্কৃতি নির্ধারণ করবে, যে নিজের সংস্কৃতি সেইভাবে সে চলবে, ঠিক আছে। তারপরে বিভিন্ন নীতি, ঠিক আছে, বিভিন্ন প্রথা, এগুলো ধারণ করার একটা স্বাধীনতা যাতে তাদের থাকে, একটা অধিকার যাতে তাদের থাকে, ঠিক আছে। তো এটা চলে গেল সাংস্কৃতিক অধিকার বৈশিষ্ট্যের মধ্যে। দেখো দ্বিতীয় বৈশিষ্ট্য রয়েছে, তৃতীয় বৈশিষ্ট্যতে রয়েছে রাজনৈতিক অংশগ্রহণ, ঠিক আছে। গোষ্ঠী স্বতন্ত্রতার রাজনৈতিক অংশগ্রহণ পয়েন্টে রয়েছে যে গোষ্ঠী স্বাতন্ত্রতার অর্থ হলো একটি গোষ্ঠী তাদের নিজস্ব রাজনৈতিক প্রক্রিয়ার অংশগ্রহণ করার অধিকার, যার মধ্যে নির্বাচনে ভোট দেওয়া এবং নেতৃত্বের পদে দাঁড়ানো এবং তার নিজস্ব নীতি প্রচার করার অন্তর্ভুক্ত। মানে কি বলা হয়েছে এই রাজনৈতিক অংশগ্রহণ পয়েন্টে বলা হয়েছে যে একটা গোষ্ঠী তাদের নিজস্ব রাজনৈতিক, মানে যার যেখানে ইচ্ছা হবে, যেই আমার নিজস্ব, আমি যেখানে ইচ্ছা আমার মত অনুযায়ী আমি যে কোনো রাজনৈতিক আর কি রাজনৈতিক দলে অংশগ্রহণ করতে পারি এবং ভোটদান করতে পারি, ঠিক আছে। এই যে এই স্বাধীনতার কথা কিন্তু বলা হয়েছে রাজনৈতিক অংশগ্রহণের ক্ষেত্রে, ঠিক আছে, গোষ্ঠী স্বাধীনতা। তারপরে চতুর্থ পয়েন্টে রয়েছে, দেখো বলে হয়েছে 4 নম্বরে কি রয়েছে, সামাজিক ন্যায় বিন্যাস। এই পয়েন্টে তোমরা লিখবে যে গোষ্ঠী স্বাতন্ত্র্যের অর্থ হচ্ছে বৈষম্য এবং নিপীড়ন থেকে মুক্ত থাকার অধিকার, ঠিক আছে, এবং সমাজে সমস্ত স্তরে সমানভাবে অংশগ্রহণ করার অধিকার। মানে এই গোষ্ঠী স্বাতন্ত্র্যের অর্থ হচ্ছে হলো, এই পয়েন্টে বলা হয়েছে সামাজিক ন্যায় বিচার, মানে বিভিন্ন স্তরের একটা নিজস্ব ন্যায় বিচার, মানে এই যে বিভিন্ন বৈষম্য, বিভিন্ন আর কি অত্যাচার, এই সমস্ত থেকে একটা মুক্ত, ঠিক আছে, একটা মুক্ত বন্ধন, যাতে সে স্বাধীনভাবে নিজে দিন যাপন করতে পারে। তারপরে সমাজের সমস্ত স্তরে বিভিন্ন স্তর যে থাকে সেই স্তরে যেন তাদের যে মর্যাদা সেটা যাতে তারাও সমানভাবে অংশগ্রহণ করতে পারে বিভিন্ন ক্ষেত্রে, ঠিক আছে। তো এই সমস্ত ছিল গোষ্ঠী স্বতন্ত্রতার বৈশিষ্ট্যর মধ্যে আলোচনা আমার। তো আজকের আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.